আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পরিবেশের পরিবর্তন। এটা হচ্ছে আপনার এখানে ৮ নম্বর পৃষ্ঠা এখানে। ওকে, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয় এখানে বা পরিবর্তন ঘটে এখানে, এই কোশ্চেনের অ্যান্সারটা খুবই সহজ। এখানে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয় এখানে, এটা আমাদের এখানে দেখুন, নিম্নলিখিত দুইটি কারণে পরিবেশের পরিবর্তন হয়। একটা হচ্ছে আমাদের এখানে প্রাকৃতিক দুর্যোগ, যেমন বন্যা, খরা, তারপর এখানে কি ভূমিকম্প, এগুলোর কারণে একটা ঘটে। আর একটা হচ্ছে আপনার এখানে মানুষের নানা কর্মকাণ্ড, যেমন গাছপালা কাটা, তারপর হচ্ছে বন ধ্বংস করা, এখানে এই কারণগুলোতে কিন্তু আমাদের ঘটে এখানে। ওকে, এখন বলছে এখানে নিচের দেখানো ছকের মতো করে একটা ছক তৈরি করতে হবে এবং পরিবেশের পরিবর্তনের কারণ কি আমাদের ব্যাখ্যা করতে বলছে এখানে। ওকে, এবং আমাদের বলছে এখানে যে নিচের দেখানো ছবি দুটির মধ্যে তুলনা করি এবং কি পরিবেশের পরিবর্তন কিভাবে ঘটছে তার একটা তালিকা করতে বলছে। তো কাজটি সহপাঠীর সাথে নিয়ে আলোচনা করতে বলছে এখানে। যাই হোক, আমরা এখানে সবগুলো সমাধান করব। তো এখানে এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে আমাদের, এই কোশ্চেনগুলো থেকে একটু আমরা এখানে সমাধান করি। ওপরের তৈরি করা ছকের আলোকে বিষয়গুলো চিন্তা করি এখানে। এখন পরিবেশের পরিবর্তনের কার ভূমিকা সবচেয়ে বেশি এখানে এবং কেন তারা পরিবেশ পরিবর্তন করছে এখানে, যে আমাদের এখানে এই কোশ্চেনগুলো দেওয়া আছে দেখুন। এখানে আমাদের এই যে এই কোশ্চেনটাও দেওয়া আছে, পরিবেশ পরিবর্তনের কার ভূমিকা সবচেয়ে বেশি এবং কেন তারা পরিবেশ পরিবর্তন করছে এখানে। তো আমরা সমাধান করি। এখানে বলা আছে কাজের উদ্দেশ্য এখানে পরিবেশ পরিবর্তনের কারণ এবং প্রক্রিয়া সম্পর্কে জানা। ১ এবং ২ নির্দেশনা অনুযায়ী ছবি দুটিতে পরিবেশের পরিবর্তন ঘটছে কিভাবে ঘটছে তার তালিকা করলাম। ঘর বাড়ি, রাস্তাঘাট, কলকারখানা তৈরির জন্য গাছপালা কেটে বন ধ্বংস হচ্ছে। মানে এখানে দেখুন আমাদের এখানে একটা বিষয়, ছবিগুলো দেখলে বুঝবেন যে আমাদের এই বনগুলো কি ধীরে ধীরে কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, আবার এরপরে আমাদের আরেকটা এখানে বিষয় হচ্ছে এখানে দেখুন, গৃহ নির্মাণে গাছ কাটা হচ্ছে এখানে, তারপর কি নদীর ওপর সেতু বা তীরবর্তী এলাকায় ঘর বাড়ি ব্রিজ তৈরি করা হচ্ছে এখানে। যাই হোক, এগুলো আমাদের বলছে সহপাঠীর সাথে আলোচনা করবেন এখানে। পরিবেশ পরিবর্তনের কারণ নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে পরিবেশ পরিবর্তনের জন্য মানুষের নানা কর্মকাণ্ড দায়ী এখানে। ওকে, গাছ কাটা এগুলো আর কি। আলোচনার সমাধানটা আমাদের এখানে করতে বলছে। আচ্ছা, পরিবেশ পরিবর্তনের মানুষের ভূমিকা সবচেয়ে বেশি। মানুষ তার প্রয়োজনের পূরণের জন্য পরিবেশের পরিবর্তন করছে এবং ঘর বাড়ি, রাস্তাঘাট, কলকারখানা তৈরি করছে, গাছপালা কাটে বন ধ্বংস করছে, আর বনভূমি ধ্বংস হওয়ার ফলে পরিবেশ কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। ওকে, এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে বলা আছে। সংক্ষেপণ, পরিবেশ পরিবর্তনের কারণসমূহ। আপনি চাইলে এই কারণগুলো লিখতে পারেন, সমস্যা নেই। দেখুন আমাদের ছবিটা দেখতে পাচ্ছেন এখানে। প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের নানা কর্মকাণ্ডের কারণে পরিবেশের স্বাভাবিক অবস্থায় পরিবর্তন হয় এখানে। প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্পের কারণে পরিবেশ কিন্তু পরিবর্তন ঘটে। মানুষ তার প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ সামগ্রীর জন্য অনবরত গাছ কেটে চলছে। এছাড়াও বিল, ঝিল, তারপর কিনা হাওর ভরাট করে হাওরের অপরিকল্পিত রাস্তা বাঁধ নির্মাণ করায়, আবার শস্য উৎপাদন, খামার তৈরি এবং ঘর বাড়ি, রাস্তাঘাট, কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি কিন্তু নষ্ট করতেছে এখানে। ওকে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতে গিয়ে মানুষ এইসব পরিবর্তন কিন্তু করতেছে। যেমন আমাদের এখানে দেখুন এই যে আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে বা গরু ছাগল মারা গেছে এখানে, এটা একটা কারণ এখানে। আরেকটা হচ্ছে মানুষ দেখুন আমাদের এখানে গাছ কাটতেছে, দেখুন নেংটি খিচে আমাদের গাছ কাটতেছে, হ্যাঁ। যাই হোক, এই জন্য কিন্তু আমাদের এখানে মেইনলি পরিবেশের হচ্ছে। আর পরিবেশ পরিবর্তনের প্রভাবগুলো এখানে দেখি। পরিবেশ নানাবিধ পরিবর্তনের ফলে বিভিন্ন পরিবর্তন দেখা যায়। সার্বিকভাবে এই সকল পরিবর্তনের ফলে জলবায়ুর পরিবর্তন ঘটছে। এই পরিবর্তনের অন্যতম উদাহরণ হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি। এভাবে জলবায়ু পরিবর্তনের ফলে অসময়ে বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত হ্রাস, খরা, জলোচ্ছ্বাস, লবণতা, তারপরে বন্যার মতো করে প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় এখানে। তার মানে তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আমাদের পরিবেশের অন্যতম উদাহরণ কিন্তু এখানে, মানে এর ফলে ঘটছে। প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষ অন্যান্য জীবের জীবন এবং বাসস্থান মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখুন আমাদের বৃষ্টির ফলে দেখুন আমাদের এখানে কিছুদিন আগে সিলেটে বন্যা হলো না, আবার এখানে খরা হচ্ছে, খরার ফলে কি একদম মাটি একদম ফেটে গেছে, তাই না? এই দুটোই কিন্তু আমাদের কি আমাদের পরিবেশের জন্য খুব বেশি খারাপ ইফেক্ট পড়ে এখানে, ওকে, ফেলে আর কি। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে ইনশাআল্লাহ আমরা এখানে অনুশীলনের যে ম্যাথগুলো আছে এখানে অনুশীলনের যে আমাদের কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো। এবং যারা এই পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার জন্য শুভকামনা এবং সবাই ভালোভাবে চলুন ফিরুন, ওকে, দোয়া থাকবে সবার জন্য।